আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে যে বিষয়টি আমরা আলোচনা করব সেটি হচ্ছে ছোট্ট একটি তারকিব করব আমরা ইনশাল্লাহ। প্রথমেই আমরা আসলে তারকিব কি সেটা জেনে নেব, তারকিবের সংজ্ঞা জেনে নেব, তারপরে আমরা তারকিবটি সুন্দর করে করব। আচ্ছা, তারকিবের সংজ্ঞা হচ্ছে, তারকিব এর সংজ্ঞা হচ্ছে কোনো বাক্যের প্রতিটি শব্দের এরাব, অর্থাৎ সেটা কি রফা নাকি নসব নাকি জার, এবং সেই এরাবের কারণ অর্থাৎ কোন আমিলের কারণে সেই পরিবর্তন ঘটেছে তা বিশ্লেষণ ও ব্যাখ্যা করাকেই তারকিব বলা হয়। অর্থাৎ শব্দটি কোন অবস্থানে আছে, সেটি কি ফেল নাকি ফাইল নাকি মাফউল, তার অবস্থা কি, এখানে কেন পেশ হলো, এখানে কেন জবর হলো, সেই অবস্থাটা জানার নামই হচ্ছে মূলত তারকিব। ঠিক আছে, তো আজকে আমরা ছোট্ট একটা তারকিব করবো ইনশাল্লাহ। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন তারকিবটি। তো চলুন আমরা তারকিবটি করে নিই। দেখেন আমরা একটা এখানে শব্দ দিয়েছি, শব্দটি হচ্ছে জা জাইদুন। ঠিক আছে, তো এখানে শব্দ দুইটা শব্দ, একটা হচ্ছে জা আর একটা হচ্ছে জাইদুন। এটার মূলত অর্থ হচ্ছে জাইদ এসেছে। তো জা শব্দটিকে যদি আমরা দেখি, জা শব্দটি হচ্ছে ফেল, অর্থাৎ ফেলে মাজি, আর জা শব্দটি হচ্ছে ফেলে মাজি, আর জাইদুন শব্দটি হচ্ছে ফাইল। ঠিক আছে, ফাইল মানে হচ্ছে কর্তা, ফেল মানে হচ্ছে কাজ, আর জাইদুন হচ্ছে ফাইল, ফাইল মানে হচ্ছে কর্তা। তো যা হচ্ছে ফেল আর জাইদুন হচ্ছে ফাইল, আর এই ফেল এবং ফাইল দুইটা একত্র মিলে হচ্ছে জুমলায়ে ফেলে হয়েছে। ঠিক আছে, তো আজকে আমরা এতটুকুই শিখেছি আলহামদুলিল্লাহ। আর যা হচ্ছে ফেল আর জাইদুন হচ্ছে ফাইল। পরবর্তী ভিডিওতে আসবে ইনশাল্লাহ ফেল কাকে বলে, ফাইল কাকে বলে, ইনশাল্লাহ বিস্তারিত আলোচনা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।